সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা পাঁচ আগস্ট গণভবনে গিয়ে তার পদত্যাগের জন্য পা ধরেছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম রবিবার একটি লিখিত তদন্ত প্রতিবেদন উপস্থাপনকালে এই তথ্যটি জানিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছিলেন এবং অতিরিক্ত বল প্রয়োগ ও রক্তপাতের মাধ্যমে পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত ছিলেন। তাজুল জানান, চার আগস্ট সকাল সাড়ে দশটা থেকে এক ঘণ্টা ধরে শেখ হাসিনা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ওপর চাপ প্রয়োগ করেন। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও তিনি তা মেনে নিতে নারাজ ছিলেন। পরে পরিবারের চাপ এবং ছোট বোন শেখ রেহানার অনুরোধে অবশেষে পদত্যাগে রাজি হন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চিফ প্রসিকিউটর বলেন, পাঁচ আগস্ট শেখ রেহানা গণভবনে গিয়ে হাসিনার পদত্যাগের জন্য তার পা ধরেছিলেন। এরপর দ্রুত পদত্যাগপত্র জমা দিয়ে সামরিক হেলিকপ্টারে করে গোপনে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা ও রেহানা। এদিকে আদালত অবমাননার মামলায় শেখ হাসিনা ও ও গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাকিল আলম বুলবুলকে আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ত্রিশ এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিলের পর পনেরো মের মধ্যে লিখিত জবাব চাওয়া হলেও তারা তা দাখিল করেননি। পঁচিশ মে নির্ধারিত দিনে হাজির না হওয়ায় চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে বলেন, তাদের বিরুদ্ধে নোটিশ জারি হলেও তারা তার সাড়া দেননি। আদালতে হাজির করার জন্য দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের আবেদন জানানো হয়। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল সে আবেদন মঞ্জুর করে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। বিজ্ঞপ্তিতে সাত দিনের সময়সীমা উল্লেখ করার কথা বলা হয়েছে। এই সময়ের মধ্যে তারা হাজির না হলে আদালত পরবর্তী ব্যবস্থা নেবে। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে তিন জুন।